হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় INDIAN NATIONAL MOVEMENT। গতদিনে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের ওপর থেকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গেছে। তোমরা যারা ক্লাসটি এখনও দেখোনি দেখে নিও, প্লেলিস্টে দেওয়া আছে। আজকের আমি INDIAN NATIONAL MOVEMENT থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন W B S S C S L S T, W B S S C group C O D, railway group D, W B P K P প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দেয়? জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায়? অপশানগুলো দেখে নাও। সুরাট অধিবেশন, লাহোর অধিবেশন, বোম্বে অধিবেশন না কলকাতা অধিবেশন? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুরাট অধিবেশন। মনে রাখবে, জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন উনিশশো সাত সালে হয়েছিল। সেখানে জাতীয় কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দেয়, দুটি গোষ্ঠীতে ভাগ হয়ে গেছিল, নরমপন্থী চরমপন্থী। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথমে এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রামতে আমার ভিডিও দেখছে তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। পরবর্তী প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী চরমপন্থী গোষ্ঠী মিলে যায়? কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠী মিলে যায়? অপশানগুলো দেখে নাও। উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশন, উনিশশো কুড়ি সালে কলকাতা অধিবেশন, উনিশশো একুশ সালে বোম্বে অধিবেশন, উনিশশো বাইশ সালে করাচি অধিবেশন। বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশন। উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশনে নরমপন্থী চরমপন্থী গোষ্ঠী মিলে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের উদ্দেশ্য কী ছিল? অপশানগুলো দেখে নাও। বাঙালি হিন্দুদের